প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার। আর একদিন পরই মায়ের রমজান। তবে আমাদের সাধারণ মানুষের আসলে সব ধরনের একটা বিপদ। তবে সিন্ডিকেটের হাত থেকে সাধারণ মানুষ কখনোই রক্ষা পাচ্ছে না। এমন সিন্ডিকেটের দূরত্ব এত বেশি, আমাদের সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে। দেখুন, আগামীকালকে রোজা। বর্তমানে কাঁচা বাজারের মাছের বাজারে মাছের গায়ে হাত দেওয়াই যায় না। প্রতি কেজিতে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি প্রতিতে বাড়াইয়া দিল ব্যবসায়িক ভাইরা। আজকে এমন একটি চিত্র দেখা গেল রাজধানী কারওয়ান বাজার রেল লাইনের সাথেই ফুটপাতের দোকানে। চলেন আমরা দেখে আসি আজকে বাজারে কত টাকা করে বিক্রি করা হয়, এমন সাধারণ মানুষে কি বলছে।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। দুই কেজি নিয়ে যান, রোজার মাসে দাম বাইরে যাইব। দুইশো বিশ।